দেশের অন্য অঞ্চলের চেয়ে কিছুটা এগিয়ে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার কৃষকেরা বাজারে নিয়ে এসেছেন আগাম জাতের আলু। শীতের শুরুতেই বাজারে উঠতে শুরু করেছে মৌসুমের প্রথম আলু, যা ভোক্তাদের মাঝে তৈরি করছে বাড়তি আগ্রহ। নতুন আলুর স্বাদ ও কোমলতা আকৃষ্ট করায় এর চাহিদা এখন অনেক বেশি। ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা আগেভাগে আলু উত্তোলন শুরু করেছেন। হেমন্তের নবান্নের মিলবন্ধনে এই আলু উত্তোলনকে ঘিরে লেগেছে উৎসবের রং। প্রতিবছরই এই উঁচু সমতল জনপদের চাষিরা আগাম আলু চাষ করে ভালো লাভবান হন। তবে গত বছরের নাবি মৌসুমের আলুর ব্যাপক ফলনের কারণে দরপতনের অনেক কৃষক ক্ষতির মুখে পড়েন। এবার ক্ষতি কাটিয়ে উঠতে এবং আরও লাভবান হওয়ার আশায় চাষিরা ঝুঁকি নিয়ে আগাম জাতের সেভেন আলু রোপণ করেন। অনুকূল আবহাওয়া হওয়ায় দিগন্ত ভরা মাঠের আলু সবুজের ঢেউ তুলে বাম্পার ফলনের সম্ভাবনা দেখাচ্ছে এবার। বাজারে এই নতুন আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি ৫৫ থেকে ৬০ টাকা দরে।
আজকে যে 3 বিঘা আলু উত্তোলন করলাম, 3 বিঘা আলু 32 বস্তা আলু হইল, জমিতেই করছিল 59 টাকা কেজি। আমি এখানে বিক্রি করতেছি না, আমি ঢাকায় নিয়ে যাচ্ছি। তো আশা করি গতবার যে খসিটা পুষাই নিতে পারবো। চোরাই পথে যে ভারতীয় আলুটা বাংলাদেশের বাজারে আসছে কারওয়ান বাজারে, আমি সরকারের কাছে জোর দাবি জানাই এই চোরাই আলুটা যেন আসতে না পারে।
আমার নাম হল আব্দুল কাইয়ুম। জমি এখানে 25 শতক, যে জমিটা আলু তুলতেছি। সামনে বছর আলু বিক্রি করছি 90 টাকা, আর এবছর আলু মনে হয় 50 থেকে 52 টাকা আলু বর্তমানে এই দেশে চলেছে। এই বাজারে আলু বেচে আলু আবাদ পোষায় না।
আশা করি বর্তমান যে ফলনটা হচ্ছে এই ফলনটাতে যদি বাইরের আলু যদি না আসে তাহলে আমরা ক্ষতিগ্রস্তটা একটু পোষাইতে পারবো।
ইতিমধ্যে আগাম আলু উঠতে শুরু করেছে। স্বাভাবিকের চেয়ে এবার উৎপাদন বেশি হবে। কৃষি অফিস থেকে সবসময় পরামর্শ দেওয়া হচ্ছে কৃষকদের বলে জানান কৃষি কর্মকর্তা।
আমরা জানি যে কোনো কিছুর দাম সাধারণত সরবরাহ এবং চাহিদার উপর নির্ভর করে। বর্তমানে বাজারে কিন্তু নতুন আলুর সরবরাহ খুবই কম। যখন বাজারে আলুর সরবরাহ বেড়ে যাবে তখন চাহিদা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে দাম কিছুটা কমবে বলে আমার মনে হয়।
পূর্বের ক্ষতি পুষিয়ে এবার আলু চাষে ভালো লাভবান হবেন এমনটাই আশা কৃষকদের।